আসসালামু আলাইকুম। এক বালতি, দুই ডিটারজেন্ট, একটা ডিশওয়াশ বার, একটা পাঁচ লিটার বালতি, দুইটা চারশো গ্রাম শাহ ডিটারজেন্ট পাউডার এবং একটা আশি গ্রাম ডিশওয়াশ বার আপনাদের কেনা থাকবে আটষট্টি টাকায়। এখানে দুইশো দশ টাকার পণ্য আছে, আপনারা আটষট্টি টাকায় কিনে খুচরায় বিক্রি করবেন একশো টাকা। আপনি বলবেন কিভাবে দুইশো দশ টাকার পণ্য আটষট্টি টাকায় পাওয়া যায়, আপনারা একশো টাকায় বিক্রি করেন? দেখেন, আমাদের কোনো মধ্যস্বত্বভোগী থাকে না, আমরা উৎপাদক, আপনি আমার ডিলার অথবা বিক্রয়কারী, আপনি পণ্যটা নিয়ে সরাসরি ভোক্তার হাতে পৌঁছে দিচ্ছেন। পাঁচটা সাতটা হাত ঘুরে যে পণ্যগুলা ভোক্তার হাতে পৌঁছায়, সেই পণ্যগুলা আমরা মাত্র দুইটা হাতে কাস্টমারকে ডেলিভারি করতে পারি, যার কারণে আমাদের পণ্যগুলা কাস্টমার সাশ্রয় কিনতে পারে। আর সাশ্রয় কিনতে পারে বলে আপনাদের অনেক সেলস হয়। তো সেলস আপনি করবেন, আপনি অনেক মাল সাজায় রাখছেন না, আপনার দোকানে হাজার হাজার রকমের পোশাক আছে, রাখলে কি বিক্রি হবে? আপনি বড় ব্যবসায়ী হবেন? আপনাকে বড় ব্যবসায়ী হতে হলে যেটা করতে হবে সেটা হচ্ছে বিক্রির যোগ্যতাই ব্যবসায়ের সফলতা। আপনার বিক্রির যোগ্যতা যত বেশি হবে আপনি ব্যবসায় তত সফল হতে পারবেন। আপনি যদি খুচরা, আপনার দেখবেন যে পাড়া মহল্লায় অনেকে খুচরা বিক্রির যোগ্যতা অনেক বেশি, পাড়ায় পাঁচটা দোকান আছে, একটা দোকান খুব বেশি চলে। যেই ব্যক্তিটার দোকানটা খুব বেশি চলে ওই ব্যক্তিটা যদি মনে করে যে আমি পাইকারি বিক্রি করতে চাই, সেও যেখান থেকে পাইকারি কিনে ওইখানে গিয়ে যদি একটা দোকান সাজিয়ে বসে, সেও কিন্তু একটা বড় পাইকারি ব্যবসাদার চাইলে হতে পারে। যেই ব্যক্তিটা পাইকারি ব্যবসাদার হবার পরে উনি যদি মনে করে যে আমি কোন কোন প্রোডাক্টগুলো বিক্রি করছি সেই প্রোডাক্টগুলো আমি উৎপাদন করতে চাই, তাহলে কিন্তু সে চাইলেই, সে যদি উদ্যোগী হয় তাহলে কিন্তু সে উৎপাদনও করতে পারে, একটা শিল্প প্রতিষ্ঠানের মালিকও কিন্তু চাইলে আপনি হতে পারেন। এইটার জন্য সব থেকে বেশি দরকার যেটা, সেটা হচ্ছে বিক্রির যোগ্যতা। বিক্রির যোগ্যতা তৈরি করার জন্য আপনাকে কি করতে হবে? বিক্রির যোগ্যতা তৈরি করার জন্য আপনার কয়েকটা গুণ থাকা প্রয়োজন। সেটা হচ্ছে কাস্টমারের মধ্যে আস্থা তৈরি করতে হবে। আপনার কাছে কাস্টমার আসলে তার প্রয়োজনীয় পণ্যটা পাবে সঠিক দামে অথবা কম দামে, অর্থাৎ আপনার থেকে কম দামে যেন অন্য কোথাও না পায়, সঠিক দামে যেন পায়, অথবা অন্য কোনো জায়গা থেকে যেন আপনার কাছে এক আধ টাকা কম পায়, তবে প্রোডাক্টটা যেন সঠিক হয়। এই যোগ্যতা আপনার প্রথম অর্জন করতে হবে। দুই নম্বরে যে যোগ্যতাটা অর্জন করতে হবে সেটা হচ্ছে সুন্দর ব্যবহার। সুন্দর ব্যবহার আপনি কাস্টমারকে আপন করে নিতে হবে। কাস্টমারকে আপনার আপনার কাছে আসলেই যেন মনে হয় যে আপনি কাস্টমারকে খুব অনার করতেছেন, রেসপন্স করতেছেন, কাস্টমার আপনার আপনজন। কাস্টমারের সাথে এই হৃদ্রতাটা আপনাকে তৈরি করতে হবে আপনার সুন্দর ব্যবহার দিয়ে। তারপরে আপনাকে ওই ব্যবসাটা কোথায় করা দরকার সেই সঠিক জায়গাটা আপনাকে কিন্তু নির্ধারণ করতে হবে। তারপরে আপনাকে কোন কাস্টমারগুলো এই প্রোডাক্টগুলো নিচ্ছে, সেই কাস্টমারগুলো, আপনি যে পণ্যটা বিক্রি করছেন এই কাস্টমারগুলো কারা, এই কাস্টমারগুলো সার্চ করে আপনাকে তাদের সঙ্গে যোগাযোগ অব্যাহত রাখতে হবে। যদি আপনি এই ধরনের কাজগুলো রুটিন করে শখ করে আপনি যদি এই ধরনের কোটাগুলো পূরণ করেন, অবশ্যই অবশ্যই আপনি একজন সফল বিক্রয়কারী হতে পারবেন এবং আপনার বিক্রির যোগ্যতা আস্তে আস্তে বাড়তে থাকবে। কখনো ভুলেও বাকি দিয়ে কাস্টমার টানার চেষ্টা করবেন না, কারণ আজকে আপনি যাকে বাকি দিচ্ছেন, আগামীকালকে আপনি বাকি দিয়েছেন এই ভয়তে আপনার কাছে আসলে টাকা পরিশোধ করতে হবে, এই ভয়তে অন্য জায়গা থেকে দুই টাকাতে বেশি কিনবে কিন্তু আপনার কাছে আসতে চাইবে না। বাকি দিয়ে কখনো কাস্টমার ক্রিয়েট করা যায় না। কাস্টমার ক্রিয়েট করার সব থেকে বড় যোগ্যতা হচ্ছে সঠিক পণ্যটা আপনার কাছে সঠিক দামে পাবে, প্রয়োজনের পণ্যটা আপনার কাছে সঠিক দামে পাবে। আপনার প্রতি কাস্টমারের আস্থা থাকতে হবে, বিশ্বাস থাকতে হবে, হৃদ্রতা থাকতে হবে, ভালোবাসা থাকতে হবে, সততা থাকতে হবে আপনার ব্যবসার মধ্যে। আপনার কাস্টমার আপনার কাছে আমানত, এই ধরনের বিষয়গুলো আপনার মধ্যে যদি থাকে অবশ্যই আপনি বিক্রিতে সফল হবেন। বিক্রিতে সফল হবার পর আপনি যা করতে চান, অনেক বড় ব্যবসায়ী আছে যাদের শুরু হয়েছিল একটা টোম জায়গা দিয়ে, একটা টোম জায়গাতে সিটি গ্রুপ সরিষার তেল দিয়ে শুরু করেছে, তারপরে সরিষার তেলের ফ্যাক্টরি দিয়ে আজকে সারা বাংলাদেশের সব থেকে বড় উদ্যোক্তা। আপনি ফ্রেশ গ্রুপ, আপনার সামান্য কিছু ওই মাল নিয়ে আপনার হচ্ছে টোম দিয়ে শুরু করেছিল, তারপরে চকবাজারে এসে মাল কিনে বাইরে বিক্রি করতো, তারপরে আজকে সে সব থেকে সফল বিক্রেতা। আপনার হচ্ছে আকিজ গ্রুপ ফলের ব্যবসা দিয়ে শুরু করেছিল, দোকান থেকে ফল কিনে সে বিক্রি করত, তারপরে আজকে সে বাংলাদেশের চার থেকে পাঁচ নাম্বার উদ্যোক্তার মধ্যে একজন। তো এই রকমের আপনারা পিছনে যদি টানেন দেখবেন যে যারাই সফল হয়েছে, শুরু হয়েছে ছোট থেকে, কিন্তু তাদের বিক্রির যোগ্যতা ছিল। এবং সব থেকে যেটা বড় গুণ, আপনাকে সরল হতে হবে। আপনি ব্যবসায় সততার সঙ্গে যত সরল হবেন, আপনার ব্যবসা কিন্তু আপনার সঙ্গে মানুষের হৃদ্রতা তত বেশি তৈরি হবে। চালাক মানুষের সঙ্গে সম্পর্ক বেশি দিন মানুষের টিকে না, সরল মানুষের সঙ্গে মানুষের ভালোবাসার বন্ধন সারা জীবন টিকে যায়। এই জন্যে চালাকি করে না, একটু সরল হন, মানুষকে একটু বেশি দেবার চেষ্টা করেন, নিজে না ঠকে নিজে না ঠকে মানুষকে যত বেশি দিতে পারবেন মানুষ আপনার প্রতি তত আগ্রহী হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, উনত্রিশ বাই পাঁচ, K M Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে পানির ট্যাঙ্কি পার হয়ে লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত চার অথবা শূন্য এক সাত এক শূন্য ছয় পাঁচ দুই সাত শূন্য সাত অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত নয়।